নমস্কার, বৈদিক বচন চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা কৃষ্ণপুরের বুড়ো শিবের গাজন দেখাবো আপনাদের। চলুন ভিডিওটি দেখা যাক।
নমস্কার, আমি পার্থ হাজরা, কৃষ্ণপুর কুকুরা গ্রামের বাসিন্দা। তা এটা আমাদের বহুত পুরাতনই গাজন, তা বুড়ো শিবের গাজন। প্রতি চৈত্র মাসের সাতাশ তারিখ থেকে ভক্তরা বাবার স্থানে আসেন। আর সেই তারা ওই পয়লা বৈশাখ তারিখে বাবার স্থান থেকে বাবার উত্তরি ছেড়ে প্রস্থান করেন। তা ছাব্বিশ তারিখে সবাই মিলে গঙ্গা চান করে আসা হয়। যেসব বাবার ভক্তরা সন্ন্যাসী হন সবাই একসাথেই যাওয়া হয়, গঙ্গায় চান করে আসা হয়। তারপর থেকে বাবার ভক্তদের ভক্ত প্রথম দিনে হেঁদল সেবা দিয়ে শুরু হয়। তারপরের দিনে মানে ওই হেঁদল সেবা বলতে তোমার ওই সাতাশ তারিখ থেকে হেঁদল সেবা শুরু হয়, আর আঠাশ তারিখে তোমার গামির গাছ কাটা হয়, আর উনত্রিশ তারিখে দিন রাত গাজন করা হয়, আর তিরিশ তারিখে দিন গাজন করে দিয়ে আমাদের গাজন শেষ করা হয়। এবং পয়লা বৈশাখ গোটা গ্রামের বা বাইরে থেকে যদি কেউ আসে সবাইকে মানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয় দুপুরবেলার জন্য।
অন্য জায়গাতে দেখি পুজো দিয়ে পুজো, মানে ফুল দিয়ে পুজো হয়, তোমাদের এখানে একটা ডাল, মানে ডালের মতো দেখলাম, ওটা কি?
না, ওটা ডাল নয়, ওটা বাবার পুষ্প, যেটাকে বলা হয় কালা পুষ্প। এই কালা পুষ্পর ব্যাপারেও আমাদের একটা প্রচলিত প্রবাদ বা আমরা শুনে আসছি, মানে পুরুষ হ্যাঁ হ্যাঁ মানে পূর্বপুরুষরাও বলে এসছে, আমরাও জানি, আমাদের বাবারাও বলে, আমরাও আমাদের ছেলেদিকে শেখাই যে এটাই সত্যি।
মানে প্রচলিত রীতি আছে,
যেমন আমাদের বাবার ঘরে একদিন ডাকাতি হয়, তা ডাকাতি করতে যেয়ে তা বাবাকে যখন নিয়ে যায়, বাবার ওই যারা ডাকাতিরা যেসব জিনিসপত্র যেমন ব্যাগে ফ্যাগে করে যে নিয়ে যায়, সেই ব্যাগ থেকে বাবা পড়ে যায় পড়ে যায়। তা পড়ে যায় এমন জায়গায়, সেটা হচ্ছে কালা পুষ্প বলে আপনারা যে দেখলেন ওই পুষ্পটা, যে পুষ্পটার জন্য বলছেন, ওই কালা পুষ্পর ভেতরে বাবা লুকিয়ে যায়। এবং পরবর্তী ক্ষেত্রে ডাক্তাররা ডাকাতরা ওই আর মানে কালা পুষ্পর ভেতর থেকে বাবাকে খুঁজে পাওয়া যায় না। সেই জন্যই সবাই ওই কালা পুষ্পকে যে বাবাকে আটকে রেখেছে বলে কালা পুষ্পকে আজ বাবার পুজোর জন্য সবসময় ব্যবহার করা হয়।
এটা দারুণ ব্যাপার একটা।
হুম, এই গাজনটা খুবই বড় করার মানে নিজেদের সন্ন্যাসীদিকে নিয়ে বড় করার জন্য চিন্তা ভাবনা। কোনো বাজার ঘুরে আমাদের অনুষ্ঠান করায় আনন্দ করার ইচ্ছা কিছু নাই বা বাবার কোনো আদেশও নাই, আমাদের চুপচাপই গাজন করতে হয়।
আপনি যদি ভোলে বাবার ভক্ত হয়ে থাকেন অবশ্যই ওং নমঃ শিবায় কমেন্টে লিখুন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।